বন্ধুরা, এই হলো তালের রুটি। তো সকাল সকাল তৈরি করতে এলাম তালের রুটি, ভাবছি আপনাদের সাথেও শেয়ার করি, তাই চলে এলাম। তো দেখুন, আমি অলরেডি দুটো বানিয়ে ফেলেছি। এর ভিতরেই মনে হলো যে আপনাদের সাথে এটা একটু শেয়ার করা দরকার, তাই। আর রুটিটা কেবলই দিয়েছি, এখনও হয়নি, তো এটা হতে থাক। আর আমি সেই ফাঁকে আপনাদের জানিয়ে রাখি যে এই তালের রুটিতে কি কি উপাদান আমি দিয়েছি। তো এখানে আছে ময়দা, তালটা গুলে ওটাকে আবার ভালো করে জাল দিয়ে দেন সেটা আমাদের এখানে বলে আটানো, তো সেটা ভালো করে মিক্সার করে সাথে দিয়েছি হচ্ছে চিনি। তো চিনি, আটা আর হচ্ছে তাল, এই তিনটার মিশ্রণে কিন্তু, আর সামান্য পরিমাণে নুন দিয়েছি। এই তিনটার মিশ্রণেই কিন্তু হয়ে যাবে তালের রুটি। তো আমি অলরেডি দুটো বানিয়ে ফেলেছি। এখানে এটা হচ্ছে একটু পোড়া পোড়া কেন, এটা হচ্ছে তেল ছাড়া আর এটা হচ্ছে তেল। তো আমি প্রথমে কড়াইতে তেল ছাড়া একটা রুটি করে দেখছি, তো দেখি এরকম হয়। তো পরবর্তীতে একটু তেল দিয়ে দিলাম, দেন রুটিটা সুন্দর হয়ে গেল। তো দেখুন, তালের রুটি অনেক সুস্বাদু কিন্তু খেতে, আমি আগেও খেয়েছি। তো ভাবলাম যে আজকে যেহেতু তৈরি করছি আপনাদের সাথে শেয়ার করি। তো উপাদান তো জানলেন যে কী কী দিয়েছি, বেশি কিন্তু কিছু না, একদম ঘরোয়াভাবে খুব সুন্দর করে তালের রুটি তৈরি করা যায় এবং সকালের নাস্তা বলুন, বিকেলের নাস্তা বলুন, এটা খুব একটা মুখরোচক খাবারও কিন্তু হয়ে থাকে। তো এদিকে আমার চালটা কমানো ছিল, চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। এবার আমি রুটিটাকে উল্টিয়ে নেব। দেখুন এটাও হয়ে গেল, আবারও ঢেকে দেব। তো এভাবে কিন্তু তালের যে রুটির যে মিশ্রণ সেটা তৈরি করে কিছু সময় রেখে দিয়ে দিলেই তালের রুটিরই হয়ে যাবে। তো এটা কিন্তু যে মনটা তৈরি করা হয়েছে, আমি এই মনটা রাখিনি বেশি সময়, মানে সব কিছু মিক্সার করে একটু সময় রেখে দিতে হবে, তাহলে কিন্তু পিঠা মানে যে তালের রুটিটা ভালো করে ফুলবে। তো এখানে ফোলার কিন্তু তেমন কোনো বিষয় নেই, রুটি যেহেতু, এবং হাতের সাহায্যে তালের রুটি। তো যাই হোক, আমি এটা বানিয়ে ফেললাম। এটা ফোলার কোনো বিষয় নেই, এক প্রকার হলেই হলো। তো যাই হোক, এবং একদম যে খারাপ হয়েছে তা কিন্তু না বন্ধুরা, অলরেডি তো দেখতে পাচ্ছেন যে রুটিটা কিন্তু ভালোই হয়েছে। তো সামান্য তিন চারটা উপাদানেই কিন্তু এটা তৈরি করা যায় এবং খুব যেমন পেট পুড়ে খাওয়াও যায়, তেমনি মুখরোচক খাবারও কিন্তু হয়। আর এটা কিন্তু শুধু শুধু রুটি খাবেন তার থেকে তাল রুটি কিন্তু অনেক ভালো হয়। যে শুধু রুটি খেলে তার সাথে সবজি বা অন্য কিছু লাগে, তো এই তাল রুটি খেলে কিন্তু আর তার সাথে আর কিছু লাগে না। তাল রুটি বানিয়ে এটাই এমনি এমনি খাওয়া যায়। তো এভাবে কিন্তু বানিয়ে ফেলছি। আবারও মাঝে মাঝে এটা উল্টিয়ে দেবো, নাহলে লেগে যেতে পারে। তো দেখুন একটু কিন্তু যেহেতু জালটা একটু বাড়ানো আছে এবার, তো এই জন্য কিন্তু একটু হয়ে গেছে। তো এরকম রুটি তো হবেই, এটা করতে চাইলে এরকম রুটিই হবে। আটা, চিনি, তাল, সামান্য পরিমাণে লবণ, এই চারটা উপাদানের মাধ্যমে। আর তেল তো কড়াইতে দেওয়ার সময় একটু হালকা কড়াইটা একটু জাস্ট ফর ই করার জন্য, আপনার কড়াইতে যেন লেগে না যায় তার জন্য কিন্তু হালকা পরিমাণে একটু তেল দিয়ে দিতে পারেন। তো আমি বানিয়ে ফেললাম। আর সাথে সাথে বানাতে বানাতে কী কী উপকরণ দিয়েছি সেটাও আপনাদের জানিয়ে রাখলাম। তো দেখেন রুটি কিন্তু এটা হয়ে গেছে। আমি এটা নেড়ে চেড়ে তুলে নেব। এবার তুলে নিয়ে আমি এখানে এই মন দিয়ে বাকিটুকু দিয়ে দেব। তো দেখুন এই যে বাকি মনটুকু দিয়ে দিলাম। এবার আমি এভাবে করে করে হাতের সাহায্যে, এটা হাত মানে হাত রুটিও হাত চাপটি বলেন, হাত রুটি বলেন, বলা যেতে পারে। তো হাতের সাহায্যে এভাবে দিয়ে দিয়ে রুটি তৈরি করে ফেলবো। এবার আমি এটাকে ঢেকে দেব। এবার কিছুক্ষণ পর পরে কিন্তু এটা উল্টিয়ে দিতে হবে, না হলে কিন্তু ওপিট লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন তাই তো প্রায় লেগে গেছে, যেহেতু জালটা এখন একটু বেশিই দেওয়া আছে, একবারে লেগে গেল। তাই আঁচটা কমিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই ছিল আমাদের তাল রুটি তৈরির পদ্ধতি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকবেন।